সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care। আজকে আলোচনা করব প্রস্রাবের জ্বালাপোড়া দূর করার ঘরোয়া উপায়। রোগের লক্ষণ: এ রোগ হলে প্রস্রাবের সময় জ্বালাপোড়া হয় এবং সেই সঙ্গে পিঠের পেছনে উদরের নিচে ব্যথা হয়। ঘন ঘন প্রস্রাবের ইচ্ছে হলেও অল্প প্রস্রাব হয়। ঘোলাটে গন্ধযুক্ত এবং রক্ত সমন্বিত প্রস্রাব হয়। প্রতিকার: এই সমস্যা গুরুতর না হলে ঘরে বসেই এর চিকিৎসা করা সম্ভব। ঘরোয়া চিকিৎসায় প্রস্রাবের জ্বালা পড়ার যন্ত্রণা কমতে দারুণ কাজ করে। উপকরণ: 1 চামচ জিরে পাউডার, আদার রস 2 চামচ, হাফ কাপ গরম পানি। ব্যবহারের নিয়ম: এই উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে প্রতিদিন পান করুন। আদায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এর ফলে প্রস্রাবের জ্বালাপোড়া কমায়। অন্যদিকে জিরা পাউডারে থাকে কিউমিনালডিহাইড নামে একটি এনজাইম, যা ভ্যাজাইনার প্রদাহ এবং ফোলাভাব কমাতে দারুণ কাজে আসে। তবে প্রতিদিনের চিকিৎসা চালাতে হবে, না হলে কিন্তু তেমন ফল পাওয়া যাবে না। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।